সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু তাদের ঘর গোছানো প্রক্রিয়া শুরু করেছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, প্রত্যেক রাজনৈতিক দল। কিন্তু সবচেয়ে এগিয়ে যাওয়া রয়েছে তা হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং তারা পঁচিশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের যে সভা, সেই সভা থেকে দলের রণকৌশল কিন্তু স্থির করে দেন এবং বলা যেতে পারে বিধানসভা নির্বাচনের দামামা কিন্তু বাজিয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তেমনই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু দলের লক্ষ্যমাত্রা স্থির করে দেন এবং সেইভাবেই সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়নের ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল তৃণমূল কংগ্রেস। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন কিন্তু দামামা বেজে গেছে বলা যেতেই পারে। প্রত্যেক রাজনৈতিক দল প্রস্তুতি শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় গত পঁচিশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের সভায় তাদের রীতিমতো লক্ষ্যমাত্রা এবং পরিকল্পনা সব কিছু স্থির করে দেন। ঠিক তেমনই গত উনতিরিশে মে আলিপুরদুয়ারের সভা থেকে কিন্তু বিধানসভা নির্বাচন দামামা বাজিয়ে দেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যার ফলে তারপরেই দেখা যায় একত্রিশে মে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি কিন্তু কলকাতায় এসেছিলেন, তিনিও কিন্তু নেতাজি ইন্ডোরের সভা করেন। ফলে প্রস্তুতি কোনো কিন্তু ঘাটতি রাখছে না, কিন্তু এগিয়ে রয়েছে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসই। কারণ ইতিমধ্যে তারা যেটা সাংগঠনিক অত্যন্ত মজবুত প্রত্যেক রাজনৈতিক দলের থেকে এবং জনপ্রতিনিধির সংখ্যা লোকাল বডি হোক, বিধায়ক, সাংসদ, প্রত্যেকটা ক্ষেত্রে বেশি, ফলে সংগঠনও অত্যন্ত মজবুত। আর সেই সংগঠনকে কাজে লাগাতে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এবং নেতাজির যে সভা, সেই সভা থেকে রীতিমতো ভোটার লিস্ট নিয়ে নেতারা জনগণের বাড়িতে যান। এরপরে দেখা যাচ্ছে এই জগন্নাথ মন্দিরের প্রসাদ, সেই প্রসাদ নিয়েও কিন্তু নেতারা অত্যন্ত তৎপর। এবং উল্টো দিকে বিজেপির কথা যদি দেখা যায় যে তারা কিন্তু দু হাজার চব্বিশ থেকে যেখানে রাজ্য সভাপতি পদে বদল হয় বলে একটা জল্পনা চলছে, সেই রাজ্য সভাপতির নামই কিন্তু এখনও স্থির করতে পারেনি বিজেপি। রীতিমতো পর্যবেক্ষক নির্বাচন করা হয়েছে রবিশঙ্কর প্রসাদকে, ফলে রাজ্য সভাপতি যে বদল হবে তা এক প্রকার নিশ্চিত। কিন্তু তৃণমূল কংগ্রেস তারা এবার যেটা ঘোষণা করে তা হচ্ছে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে, অর্থাৎ প্রার্থী প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র ধরে ধরে অন্তত দুটো প্রার্থীর নাম তারা চেয়েছে, যেখানে জয়ী প্রার্থী হলেও। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিন্তু দুশো পনেরোটি আসন পেয়েছিল এবং পাশাপাশি বিভিন্ন উপনির্বাচনে জিতে এই মুহূর্তে তাদের বিধায়ক সংখ্যা দুশো কুড়ি এবং পাশাপাশি দল ছেড়ে আসা বিধায়করাও রয়েছে। ফলে সমস্ত দিক খতিয়ে রেখে প্রত্যেক বিধানসভা কেন্দ্রে অন্তত দুজন করে প্রার্থীর নাম কিন্তু তারা চেয়েছেন, জয়ী প্রার্থীরা হলেও এবং বা বলা যেতে পারে অন্য যাদেরকে জনগণ চাইছেন বা সাংগঠনিক ব্লক সভাপতি হোক বা তারা যাকে চাইছেন, অন্য কেউ যদি গোষ্ঠীগন্ধ হোক, ফলে দুটো করতে প্রার্থীর নাম কিন্তু চেয়েছেন এবং ইতিমধ্যে সেই নামও কিন্তু পাঠানো যায়। এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে সংগঠনের অনেকটাই এখন নিয়ন্ত্রণ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে সাংগঠনিক দিকে যারা জনপ্রতিনিধি রয়েছেন একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ এবং সংগঠনে অনেকেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ। ফলে এই একটা নাম নিয়ে একটা জল্পনা চলছে, কিন্তু সেটা অনেক আগে নাম চেয়ে পাঠানোর কারণ একটাই, তখন যদি কোনো গোষ্ঠী কোন্দল আসে, একদম প্রার্থী মনোনয়ন প্রার্থীকে নির্বাচন সিলেকশন করে দেওয়ার পরেই যদি কোন্দলটা সামনে আসে, তাহলে সেটা সামাল দেওয়া কিন্তু মুশকিল হয়ে যায়, বা সেই সময় যদি দলবদলটা ঘটে যায় তাহলে নির্বাচনের প্রভাব পড়তে পারে। আর ঠিক সেই কারণে অনেক আগে বলা চলে, যেখানে জুন মাস চলছে, সেই জুন মাসেই কিন্তু প্রত্যেক বিধানসভা কেন্দ্র ধরে ধরে দুজন প্রার্থীর নাম কিন্তু তারা চেয়ে পাঠিয়েছেন এবং সেইভাবে কিন্তু প্রার্থী মনোনয়ন প্রক্রিয়া চলছে। এবং আরও যেটা দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন, সেখানে বিজেপি প্রায় একশোটি আসনে এগিয়ে রয়েছে, ফলে কিছুটা পিছিয়ে তৃণমূল কংগ্রেস। সেই সমস্ত বিধানসভা কেন্দ্র ধরে ধরেও কিন্তু ঠিক একই রকমভাবে প্রার্থী চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফলে নির্বাচন অনেকটা বাকি, সেখানে যদি কোনো মতে কোন্দল দেখা যায়, কোনো কারণে যদি বিবাদ তৈরি হয় দলের মধ্যে বা সাংগঠনিক ক্ষেত্রে যে কোনো রকম বিবাদ বা কোনো জনপ্রতিনিধি রয়েছে, বিধায়ক যিনি রয়েছে, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হয়, তার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে বা তাকে যদি প্রার্থী করা হয়, তাহলে আগে থেকেই কিন্তু সেটা দলের নজরে চলে আসবে। আর ঠিক সেই কারণে দল কিন্তু আগে থেকেই কৌশলটা নিয়েছে। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের সময় যেখানে কিন্তু দেখা গিয়েছিল প্রচুর দলবদল কিন্তু ঘটেছিল, সেগুলো বিড়ম্বনা পড়তে হয়েছিল তৃণমূল কংগ্রেসকে, এবং সেই জায়গাটা কিন্তু কোনো মতেই দিতে চাইছে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই কারণে নির্বাচন যেখানে অনেকটাই বাকি, প্রায় দশ মাস মতো বাকি আছে, ঠিক দশ মাস আগে থেকেই প্রার্থী চেয়ে গিয়ে রীতিমতো সাংগঠনিক নেতারা কিন্তু নির্দেশ দিল দলের নেতৃত্ব। ফলে এটা কিন্তু দলের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিজেপি যেখানে রাজ্য সভাপতি পদে এখনও স্থির করতে পারলো না, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকে করবে তাই কিন্তু ঝাঁপিয়ে পড়ল। ফলে সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন কেন্দ্র করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অত্যন্ত সিরিয়াস, তা তাদের এই সমস্ত পদক্ষেপেই পরিষ্কার।